নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে দিব্য জ্যোতিষ চ্যানেলে আন্তরিকভাবে স্বাগত জানাই। আজকের এই বিশেষ ভিডিওটি তুলা রাশির জন্য। আমরা আজ আলোচনা করব জুলাই ২০২৫-এর মাসিক রাশিফল। প্রথমেই দেখে নেওয়া যাক গ্রহগুলির অবস্থান কেমন থাকতে চলেছে। তুলা রাশির অধিপতি শুক্র ২৬শে জুলাই পর্যন্ত অষ্টম স্থানে থাকছে। শনি এখন অবস্থান করছে আপনার ষষ্ঠ স্থানে। বৃহস্পতি এখন আপনার নবম অর্থাৎ ভাগ্যের স্থানে থাকছে। রাহু পঞ্চম এবং কেতু একাদশ স্থানে থাকবে। জুলাইতে গ্রহগুলোর অবস্থান কি প্রভাব ফেলবে, চলুন বিশদে জেনে নিই। শুরু করা যাক স্বাস্থ্য দিয়ে। শুক্র অষ্টমে ও রাহু পঞ্চম ঘরে থাকায় স্বাস্থ্যে কিছুটা দুর্বলতা দেখা দিতে পারে। এই সময়ে হঠাৎ পেটের এবং নার্ভাসনেসের সমস্যা বাড়তে পারে। খাবারের ব্যাপারে সচেতন থাকুন। শিক্ষার্থীদের জন্যে পঞ্চম ঘরে রাহুর অবস্থানের ফলে পড়াশোনায় বাধা ও বিভ্রান্তি হতে পারে। তবে যাদের কম্পিটিটিভ পরীক্ষা আছে তাদের একটু বেশি পড়াশোনা করলে ফল ভালোই হবে। প্রেমের ক্ষেত্রে প্রেমিক প্রেমিকাদের একটু সতর্ক থাকতে হবে। এই সময়ে ভুল বোঝাবুঝি এবং নিজেদের মধ্যে দূরত্ব তৈরি হওয়ার চান্স আছে। এই মাসে ভাগ্য আপনার পাশে থাকবে। চাকরি পরিবর্তন, শুভ কাজ, নতুন উদ্যোগ সবকিছুতেই শুভ ফল পাওয়া সম্ভব। দাম্পত্য জীবনে এই মাসে স্বামী স্ত্রীর মধ্যে সমঝোতা, পারস্পরিক ভালোবাসা বাড়তে চলেছে। যারা সন্তান পরিকল্পনা করছিলেন তাদের এই সময়ে সন্তান প্রাপ্তির যোগ রয়েছে। ক্যারিয়ারের ক্ষেত্রে ১৬ই জুলাইয়ের পর কাজে গতি আসবে। এই সময়ে বসের সহানুভূতি পাবেন, কাজের স্বীকৃতি বাড়বে। যে সমস্ত ভাই বোনেরা চাকরির চেষ্টা করছিলেন তাদের চাকরি পাওয়ার সুযোগ আছে। ব্যবসায়ীদের জন্যে জুলাইতে উন্নতি ও আয় বৃদ্ধির সম্ভাবনা আছে। তবে গুপ্ত শত্রুর জন্যে ক্ষতি হতে পারে। এই সময়ে ভাইবোনের সাথে রিলেশন আরও ভালো এবং মিষ্টি হতে চলেছে। বন্ধুরা, তুলা রাশির জুলাই মাসটি অনেক চ্যালেঞ্জ ও সুযোগে ভরা। প্রতিকার হিসাবে শুক্র বীজ মন্ত্র জপ করুন। মানসিক সমস্যা থেকে মুক্তি পেতে প্রতিদিন মেডিটেশন প্র্যাকটিস করতে পারেন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। সবাই ভালো থাকবেন।